আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিসমিল্লাহি রহমানি রহিম। জাহান্নামে নারীর সংখ্যা বেশি। নারীদের এমন কি আমল করা উচিত যাতে তারা সহজে জান্নাতে প্রবেশ করতে পারে? চলুন বন্ধুরা, আজকে বিস্তারিত আমরা হাদিস থেকে জেনে নিই কেন নারীরা বেশি জাহান্নামে ভোগ করছে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাকে জাহান্নাম দেখানো হয়েছে আর সেখানে অধিকাংশ অধিবাসীরাই নারী। আর এটা এই কারণেই যে তারা অস্বীকারকারিণী। বলা হলো, তারা কি আল্লাহকে অস্বীকার করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা তাদের স্বামীদের অকৃতজ্ঞ হয়, স্বামীদের অবদান এহসান অস্বীকার করে। তাদের অবস্থাটা এমনই যে তুমি সারা জীবন তাদের প্রতি এহসান করে যাচ্ছ, আর তোমার কোনো একটি ত্রুটির কারণে তোমাকে বলবে তোমার মাঝে আমি কখনোই ভালো কিছু পাইনি। তাই বন্ধুরা, আজকের ভিডিওর মূল বিষয় নারীরা কেন এত জাহান্নামে ভোগ করছে। একটাই কারণ, তারা স্বামীদের কথা মতো চলে না, স্বামীদের এহসান তারা অস্বীকার করে। স্বামী সারা জীবন তার প্রতি এহসান করলে, সারা জীবন তাকে নিয়ে ঘর সংসার করার পরেও স্ত্রী বলে তোমার মধ্যে আমি কখনোই ভালো কিছু পাইনি। এই জন্যেই নারীরা বেশি বেশি করে জাহান্নামে ভোগ করছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের জান্নাত লাভের সোজা পথ বলতে গিয়ে সেখানেও বলেছেন, যখন কোনো একজন নারী পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমজানের সিয়াম পালন করবে, নিজের সতীত্বর হেফাজত করবে এবং তার স্বামীর আনুগত্য করবে, তাকে বলা হবে জান্নাতে যে দরজা দিয়ে চাও তুমি প্রবেশ করো। তাহলে আপনারা বুঝতেই পাচ্ছেন একজন নারীর জান্নাতে যাওয়ার পথও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন, তারা যেন স্বামীর অনুগত্য করে, স্বামীর এহসান কখনো অস্বীকার না করে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। তাহলে আল্লাহ তাআলা বলছেন তুমি জান্নাতে যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে প্রবেশ করবে। তাছাড়া জান্নাতে প্রবেশ এবং জাহান্নাম থেকে বাঁচার জন্য যত ধরনের আমল রয়েছে সেগুলো বেশি বেশি করে করতে হবে। চলুন সেই আমলগুলো কি আমরা জেনে নিই। এক নম্বর, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। ফরজের পাশাপাশি বিভিন্ন ধরনের নফল সালাত আদায়, যেমন তাহাজ্জুদ, সালাতুল ইশরাক, সালাতুল জোহা, তাহিয়াতুল উজু ইত্যাদি। রমজান মাসের ফরজ রোজা রাখা, নফল রোজা, জাকাত ফরজ হলে জাকাত দেওয়ার পাশাপাশি নফল দান সদকা, হজ ফরজ হলে হজ আদায়, অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা এবং কোরআনের তরজামা ও তাফসির পড়া, তওবা ইস্তেগফার ও দোয়া জিকির আজকার পাঠ করা, সব ধরনের পাপাচার থেকে বেঁচে থাকা, বিশেষ করে গীবত, চগলখড়ি, পরনিন্দা, মানুষের গালাগালি, অভিশাপ দেওয়া, এই সমস্ত থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। এবং স্বামীর আনুগত্য এবং তার কৃতজ্ঞতা আদায়, স্বামীর অনুপস্থিতিতে নিজের লজ্জাস্থান হেফাজত করা, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রক্ষা করা, গরিব অসহায় মানুষকে খাদ্য দান করা ইত্যাদি। তাই সমস্ত মা ও বোনেদের উদ্দেশ্য করে বলছি, আপনারা আপনার স্বামীর অনুগত্য করে চলবেন, নাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, মেয়েরা বেশিরভাগ জাহান্নামে জ্বলছে একমাত্র স্বামীর এহসান অস্বীকার করার কারণে, স্বামীর আনুগত্য না করার কারণে তারা জাহান্নামে জ্বলছে। আল্লাহ আমাদের জাহান্নামের আগুন থেকে হেফাজত করুক, আমিন সুম্মা আমিন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে জানিয়ে দেবেন যে নারীরা তার স্বামীর আনুগত্য যেন হয়। আজ এই পর্যন্তই, পরবর্তীতে একটি সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।